নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা শুধু ভারতের বর্তমান নয়, আগামী বহু বছরের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে চলেছে। এই মুহূর্তে যখন সারা বিশ্ব বিভিন্ন সংঘাতে জড়িত, যখন পুরনো শক্তিরা নিজেদের অস্তিত্ব রক্ষায় মরিয়া, তখন নিউ দিল্লির ক্ষমতার অলিন্দ থেকে এমন এক নীরব কিন্তু শক্তিশালী পদক্ষেপ নেওয়া হয়েছে যা গোটা বিশ্বের জিওপলিটিক্যাল সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই খবর দেখছেন, আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করজি আমেরিকা পৌঁছেছেন। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ কূটনৈতিক সফর মনে হতে পারে, কিন্তু পর্দার আড়ালে যা ঘটছে তা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় কূটনৈতিক দাবা খেলার চেয়ে কম কিছু নয়। চারিদিকে যখন রব উঠেছিল যে আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করছে, H one B visa নিয়ে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে, ট্রেড ট্যারিফের ভয় দেখাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভারত এমন একটি চাল দিয়েছে যা ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্কগুলোকেও ভাবতে বাধ্য করেছে। আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত তার হাজার বছরের পুরনো চাণক্য নীতিকে আধুনিক কূটনীতির মোড়কে ব্যবহার করে বিশ্বমঞ্চে নিজের স্থান পাকা করছে। আজ আপনারা বুঝতে পারবেন কেন মোদিজি নিজে না গিয়ে তার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি এস জয়শঙ্করজিকে এই মিশনে পাঠিয়েছেন এবং কিভাবে জয়শঙ্করজি সেখানে গিয়ে খেলার পুরো নিয়মই বদলে দিয়েছেন। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা এক নতুন ভারতকে দেখবেন, যে ভারত এখন আর অন্যের শর্তে খেলে না, বরং খেলার শর্ত নিজেই তৈরি করে। আসুন প্রথমে প্রেক্ষাপটটা বুঝে নিই। গত কয়েকদিন ধরে আমাদের দেশের মিডিয়া এবং কিছু তথাকথিত বুদ্ধিজীবী একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিলেন। তারা বলছিলেন ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে দুটি বড় অস্ত্র ব্যবহার করেছেন। প্রথমত, ভারতের পণ্যের উপর বিপুল পরিমাণ ট্যারিফ বা শুল্ক চাপানোর হুমকি। দ্বিতীয়ত, ভারতীয় পেশাদারদের জন্য আমেরিকার দরজা অর্থাৎ এইচ ওয়ান বি ভিসাকে সীমিত করে দেওয়া। এই খবরগুলো শুনে আমাদের অনেকের মনেই উদ্বেগ তৈরি হয়েছিল। মনে হচ্ছিল ভারত আমেরিকা বন্ধুত্ব কি তাহলে শেষ হতে চলেছে? আমেরিকা কি ভারতের উপর চাপ সৃষ্টি করে নিজেদের দাবি আদায় করতে চাইছে? ঠিক এই সময়েই আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল আমেরিকা সফরে যান। এই টাইমিংটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভূ রাজনীতিতে কোনো কিছুই কাকতালীয় হয় না, প্রত্যেকটি পদক্ষেপের পেছনে গভীর চিন্তা ভাবনা থাকে। আমেরিকার উদ্দেশ্য স্পষ্ট ছিল, তারা একটা চাপের খেলা খেলতে চাইছিল। একদিকে তারা মিস্টার মোদির জন্মদিনের ঠিক আগে ভারতে তাদের পুরো টিম পাঠিয়েছিল বাণিজ্যিক আলোচনার জন্য, আবার অন্যদিকে দাবি পূরণ না হওয়ায় ভিসা এবং ট্যারিফের ভয় দেখাচ্ছিল।
তাদের ধারণা ছিল ভারত হয়তো এই চাপে নতি স্বীকার করবে, কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল যে এটা এক নতুন ভারত। এই ভারত তার ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থের সঙ্গে এক চুলো আপোষ করতে রাজি নয়। এবার আসল খেলায় আসা যাক। যখন সবাই ভেবেছিল যে জয়শঙ্করজি আমেরিকায় গিয়ে ভিসা এবং ট্রেড নিয়ে দর কষাকষি করবেন, তখন তিনি এমন কিছু করলেন না যা আমেরিকার কূটনীতিকদের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। তিনি আমেরিকার সেক্রেটারি অফ স্টেট এবং প্রভাবশালী সেনেটর মার্কো রুবিওর সাথে বৈঠকে বসলেন, কিন্তু সেই বৈঠকে তিনি ট্রেড বা ভিসা নিয়ে একটা কথাও বললেন না। ভাবুন একবার, যে দুটি বিষয় নিয়ে ভারতে এত তোলপাড়, সেই দুটি বিষয়কেই তিনি আলোচনার টেবিল থেকে সরিয়ে দিলেন। তাহলে তিনি কি নিয়ে কথা বললেন? তিনি কথা বললেন ভারত আমেরিকা সম্পর্কের বৃহত্তর প্রেক্ষাপট নিয়ে। তিনি বোঝালেন ভারত এবং আমেরিকার সম্পর্ক এতটাই গভীর এবং বিস্তৃত যে তাকে কয়েকটি বাণিজ্যিক মতপার্থক্য বা ভিসার মতো ছোটখাটো বিষয় দিয়ে বিচার করা যায় না। আমাদের সম্পর্ক দাঁড়িয়ে আছে পারস্পরিক সম্মান, গণতান্ত্রিক মূল্যবোধ এবং এক অভিন্ন লক্ষ্যের উপর। আর সেই লক্ষ্য হল Indo Pacific অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বজায় রাখা। এটা ছিল এক অবিশ্বাস্য কূটনৈতিক চাল। ভারত আমেরিকাকে বুঝিয়ে দিল, তোমরা যদি ছোটখাটো বিষয় নিয়ে আমাদের উপর চাপ দিতে চাও তো দিতে পারো, তোমরা আমাদের এইচ ওয়ান বি ভিসার কর্মীদের ফিরিয়ে দিলে আমরা তাদের দেশেই কাজ দিয়ে দেব, কিন্তু মনে রেখো আমরা এখানে এসেছি আরও বড় খেলার জন্য। আমরা এসেছি সেই সব বিষয় নিয়ে কথা বলতে যা আগামী দিনে বিশ্বের ইতিহাস নির্ধারণ করবে। জয়শঙ্করের এই চাল কাজ করল ম্যাজিকের মতো। বৈঠকের পরেই সেনেটর মার্কো রুবিওর বয়ান সামনে এলো, আর সেই বয়ানের একটি শব্দ গোটা খেলার মোড় ঘুরিয়ে দিল। তিনি বললেন, India is a critical partner in the Indo Pacific region. বন্ধুরা, কূটনীতির ভাষায় প্রত্যেকটি শব্দের আলাদা ওজন থাকে। তিনি কিন্তু ইম্পর্টেন্ট বা সিগনিফিক্যান্ট পার্টনার বলেননি, তিনি বলেছেন ক্রিটিক্যাল পার্টনার। ক্রিটিক্যাল শব্দের অর্থ হলো অপরিহার্য, অর্থাৎ তিনি মেনে নিলেন যে Indo Pacific অঞ্চলে আমেরিকাকে তার স্বার্থ রক্ষা করতে হলে ভারতকে তাদের প্রয়োজন। এটা ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক জয়। কিন্তু কেন আমেরিকা এই কথা বলতে বাধ্য হলো? কারণ একটাই, চীন। আমেরিকা ভালোভাবেই জানে যে আজ বিশ্বে তাদের যদি কোনো প্রকৃত প্রতিপক্ষ থাকে তবে সেটা হলো চীন। চীনের অর্থনৈতিক এবং সামরিক আগ্রাসনকে প্রতিহত করার জন্য আমেরিকার ভারতকে প্রয়োজন। ইন্দো প্যাসিফিকের বিশাল সমুদ্রপথে চীনের একাধিপত্য রুখতে হলে ভারতের নৌসেনা এবং ভারতের ভৌগোলিক অবস্থান আমেরিকার জন্য অপরিহার্য। ভারত এই সত্যটা জানে, আর তাই ভারত আত্মবিশ্বাসের সাথে আমেরিকাকে বলতে পেরেছে যে আমাদের সম্পর্ক শুধু কেনা বেচার নয়, আমাদের সম্পর্ক কৌশলগত বা স্ট্র্যাটেজিক।
আমরা তোমাদের সাথে ইন্টেলিজেন্স শেয়ার করছি, প্রতিরক্ষা চুক্তি করছি, টেকনোলজি ট্রান্সফার করছি। এগুলো হলো আসল বিষয়। ছোটোখাটো বাণিজ্যিক মতপার্থক্য আসবে যাবে, কিন্তু এই কৌশলগত অংশীদারিত্ব নষ্ট হতে দেওয়া যাবে না। অনেকেই ডোনাল্ড ট্রাম্পের নীতি বুঝতে পারেন না। একদিন তিনি মিস্টার মোদীকে খুব ভালো বন্ধু বলেন, আবার পরের দিনই ভারতের ওপর শুল্ক চাপানোর হুমকি দেন। এটা দেখে মনে হতে পারে যে তিনি বিভ্রান্ত, কিন্তু বাস্তবে তা নয়। ট্রাম্প একজন ব্যবসায়ী এবং তিনি প্রেশার গেম বা চাপের খেলা খেলতে ভালোবাসেন। তিনি জানেন যে ভারতের থেকে কি আদায় করতে হবে এবং তার জন্য তিনি ক্রমাগত চাপ তৈরি করতে থাকেন। তিনি চান ভারত আমেরিকার জিনিস কিনুক, ট্রেড ডেফিসিট কমাক এবং আমেরিকার স্বার্থের সাথে নিজেদের বিদেশ নীতিকে মেলাক। কিন্তু অন্যদিকে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এই চাপের খেলার কাছে মাথা নত করতে রাজি নন। তিনি খুব মেপে প্রতিক্রিয়া দেন, অনেক সময় দেনই না। তিনি আবেগ দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে ভাবেন। তিনি জানেন যে আমেরিকার যেমন আমাদের প্রয়োজন, তেমনি আমাদেরও আমেরিকার টেকনোলজি এবং মার্কেটের প্রয়োজন আছে। তাই তিনি সম্পর্কটাকেও ভাঙতে চান না, আবার দেশের স্বার্থকেও জলাঞ্জলি দিতে চান না। এইখানেই কাজে আসে ভারতের হাজার বছরের পুরনো কূটনীতি চাণক্য নীতি। চাণক্য নীতি আমাদের শেখায় যে কখন চুপ থাকতে হবে, কখন আক্রমণ করতে হবে এবং কিভাবে শত্রুর শক্তিকেই তার বিরুদ্ধে ব্যবহার করতে হবে। মোদিজি এবং জয়শঙ্করজি ঠিক সেটাই করছেন। তারা আমেরিকার চীন বিরোধী নীতিকেই ব্যবহার করে নিজেদের দাবি আদায় করছেন এবং এটা এমনভাবে করছেন যে আমেরিকাও ভারতের গুরুত্ব স্বীকার করতে বাধ্য হচ্ছে। এটা একটা ডিপ্লোম্যাটিক চেস গেম, যেখানে আবেগ বা চিৎকারের কোনো স্থান নেই, আছে শুধু ঠান্ডা মাথায় নেওয়া কৌশলগত সিদ্ধান্ত। বন্ধুরা, আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আগামী দশকগুলোতে বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে মূলত তিনটি দেশ, আমেরিকা, চীন এবং ভারত। আমরা ইতিমধ্যেই বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে গেছি এবং খুব শীঘ্রই তৃতীয় স্থান দখল করতে চলেছি। যখন তিনটি বিশাল শক্তি একই মঞ্চে থাকে, তখন তাদের মধ্যে প্রতিযোগিতা এবং সংঘাত হওয়াটা খুব স্বাভাবিক। তাই আগামী দিনে ভারত আমেরিকা বা ভারত চীন সম্পর্কে আপনারা অনেক উত্থান পতন দেখবেন। কখনো সম্পর্ক খুব ভালো হবে, আবার কখনো সংঘাতের পরিস্থিতি তৈরি হবে। কিন্তু এর মাঝেই আরও একটি জিনিস কাজ করে, সেটা হলো ইন্টারডিপেন্ডেন্স বা পারস্পরিক নির্ভরশীলতা। আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে পারবো না। উদাহরণস্বরূপ, আমরা চীন থেকে বিপুল পরিমাণ কাঁচামাল আমদানি করি, সেটাকে আমাদের দেশে উন্নত পণ্যে রূপান্তরিত করি এবং তারপর আমেরিকায় রপ্তানি করি। এই শৃঙ্খলটা এতটাই জটিল যে কেউ চাইলেই একে ভাঙতে পারবে না। সুতরাং আগামী দিনে আমাদের এই তিনটি শক্তির মধ্যে প্রতিযোগিতা, সংঘাত এবং নির্ভরশীলতার এক অদ্ভুত মিশেল দেখতে হবে। আর যে দেশ এই জটিল পরিস্থিতিকে সবচেয়ে ভালোভাবে সামাল দিতে পারবে, সেই হবে একবিংশ শতাব্দীর আসল বিজয়ী।
ভারত আজ সেই পথেই এগোচ্ছে। আমরা স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু একই সাথে অন্যদের সাথেও কাজ করে চলেছি। এই পুরো ঘটনা প্রবাহ থেকে আধুনিক ভারতের বিদেশ নীতির একটা স্পষ্ট ছবি ফুটে ওঠে। আমাদের নীতি হলো সংযম, যোগাযোগ এবং স্বার্থ। আমরা পাকিস্তানের মতো দায়িত্বজ্ঞানহীন দেশের সাথে সমস্ত রকমের যোগাযোগ বা আলোচনা বন্ধ করে দিয়েছি, কারণ আমরা জানি তাদের সাথে কথা বলে কোনো লাভ নেই, আর তার ফলও আমরা দেখতে পাচ্ছি। যখন থেকে আমরা তাদের সাথে কথা বলা বন্ধ করেছি, তখন থেকে ভারতের উন্নতি হচ্ছে আর তারা ধ্বংসের পথে এগোচ্ছে। কিন্তু অন্যদিকে আমেরিকা বা চীনের মতো দেশগুলোর সাথে আমাদের যতই মতপার্থক্য থাকুক না কেন, আমরা আলোচনার দরজা কখনো বন্ধ করি না, কারণ আমরা জানি যে এরা দায়িত্বশীল শক্তি এবং এদের সাথে যোগাযোগ বজায় রাখাটা আমাদের জাতীয় স্বার্থেই অত্যন্ত জরুরি। সবচেয়ে বড় কথা, ভারত এখন স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্য দেখাতে শিখেছে। আমরা জানি যে আমাদের লক্ষ্য কী এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। আমেরিকা আমাদের সীমানা পরীক্ষা করার চেষ্টা করছে। তারা দেখতে চাইছে আমরা কতটা চাপ সহ্য করতে পারি, কিন্তু আমরা তাদের স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা সেই সব ক্ষেত্রেই সহযোগিতা করব যেখানে আমাদের পারস্পরিক লাভ বা মিউচুয়াল বেনিফিট রয়েছে। আমরা আর কারো জুনিয়র পার্টনার হয়ে থাকতে রাজি নই। আমরা এক সমান অংশীদার হিসেবেই বিশ্বমঞ্চে আমাদের ভূমিকা পালন করব। বন্ধুরা, জয়শঙ্করজির এই সফর এবং আমেরিকার সুর নরম হয়ে আসা, এটাই প্রমাণ করে যে ভারত সঠিক পথে এগোচ্ছে। যে আমেরিকাকে একসময় বিশ্বের অপ্রতিদ্বন্দ্বী শক্তি বলে মনে করা হতো, সেই আমেরিকা আজ ভারতকে ক্রিটিক্যাল পার্টনার বলতে বাধ্য হচ্ছে। এটা ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জয়। আগামী দিনে আমাদের ওপর চাপ আরও বাড়বে, আমাদের নীতিকে প্রভাবিত করার চেষ্টা করা হবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই চাপ আমাদের দুর্বলতার লক্ষণ নয়, এটা আমাদের ক্রমবর্ধমান শক্তির প্রমাণ। যখন একটা দেশ শক্তিশালী হতে শুরু করে, তখনই পুরনো শক্তিরা তাকে আটকাতে চেষ্টা করে। এই সময়টা হলো আমাদের আত্মবিশ্বাস এবং ধৈর্য ধরে থাকার সময়। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত আজ সেই পথেই চলছে। তার কাছে চাণক্য নীতির মতো হাজার বছরের পুরনো জ্ঞানও আছে, আবার জয়শঙ্করের মতো আধুনিক কূটনীতির ধারালো অস্ত্রও আছে। তাই এই পরীক্ষা ভারত আমেরিকা সম্পর্কের নয়, এই পরীক্ষা আমাদের নিজেদের ধৈর্যের এবং আমাদের মিডিয়ার, যারা ছোটোখাটো বিষয়কে বড় করে দেখিয়ে দেশের মানুষের মনোবল ভাঙার চেষ্টা করে। ভারত আজ তার নিজের শর্তে কথা বলতে শিখেছে। ভারত আজ বিশ্বকে পথ দেখাতে প্রস্তুত। এক নতুন অধ্যায়ের সূচনা হয়ে গেছে, আর এই গল্পের প্রধান চরিত্র হল আমাদের মহান দেশ ভারতবর্ষ।
আমার এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Odvut Othocho Bastab এর সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।